পরোটা যদি এইভাবে বানানো যায় তাহলে সপ্তাহে এক থেকে দুবার খেলে কোনো ক্ষতি নেই। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে খুবই একটা স্বাস্থ্যকর পরোটা রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা বাচ্চাদের টিফিন বক্সে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে বা রাতের বেলা এটা বানাতে পারেন। খেতে তো সুস্বাদু অবশ্যই, তার সাথে কিন্তু এটা খুবই হেলদি, এতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। এটা আমি বানিয়েছি ছোলা দিয়ে, আর ছোলা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো, এটা পেটকে পরিষ্কার রাখে আর শরীরে পুষ্টি যোগায়। তো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এক বাটি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটাকে এবারে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে পিষে নেব। দেখুন, ছোলাটাকে আমি পিষে নিয়েছি। ছোলাটা খুবই ঝরঝরে হয়েছে, কারণ আমি এটার পানিটা ঝরিয়ে নিয়েছিলাম আর এটা আমি খুব বেশি সিদ্ধ করিনি, একটু শক্ত রেখেছিলাম। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম আর এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। এদিকে একটা আমি বোল নেব আর তাতে এক বাটি গমের আটা দেব। এই পরোটাটা আরও হেলদি হবে, কারণ এটা আমি গমের আটা দিয়ে বানাচ্ছি। আর গমের আটা কতটা হেলদি আপনারা নিশ্চয়ই জানেন। আর তাতে দেব একটা মাঝারি সাইজের সিদ্ধ করা আলু। আলুটা সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তারপর এটা গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন, তারপর আটার সঙ্গে মিশিয়ে দেবেন। গ্রেট করা হয়ে গেছে। এবার কিছু উপকরণ দেব। দেব লবণ স্বাদ মতো, আর যদি জোয়ান বাড়িতে থাকে আপনাদের, তো একের চার চামচের মতো জোয়ান হাতে নিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেবেন। জোয়ান দিলে কিন্তু খুবই ভালো, জোয়ান আমাদের পাচন শক্তি বাড়ায়, পেটের সমস্যার সমাধান করে। তাই বলছি ফ্রেন্ডস, যে কোনো পরোটা করলে জোয়ান অবশ্যই দেবেন। জোয়ান খাওয়া কিন্তু খুবই ভালো, পরোটার স্বাদটাকেও বাড়িয়ে দেয়। আর এতে আমি এক চামচের মতো সাদা তেল দিয়েছি আর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, সবগুলো উপকরণ যেন খুব ভালোভাবে মিশে যায় আটার সাথে। এবার পানি নিয়ে এটাকে মেখে নেব আর একটা ডো বানাবো। খুব বেশি নরম ডো বানাবেন না বা খুব বেশি পানি দেবেন না, এটা গমের আটা, তো বেশি পানি হয়ে গেলে এটা খুবই নরম হয়ে যায়, তখন অসুবিধা হয়ে যাবে। আর যেহেতু এতে আমি আলু দিয়েছি, আলুতে যথেষ্ট পরিমাণে পানি রয়েছে। দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটু হাতে তেলে নিয়ে ভালো করে এটাকে আরও মেখে নিয়ে আর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, প্রায় পাঁচ মিনিটের মতো।
এদিকে আটা মাখাটা রেস্টে রাখা থাক, আর ওদিকে বাকি কাজটা করে নিই। আমি পুর বানাবার জন্য একটা কড়া বসিয়েছি। কড়াটা গরম হতেই এক টেবিল চামচ সাদা তেল, গোটা জিরে হাফ চামচ, রসুন কুচি হাফ চামচের মতো দিলাম, আর হিং দিলাম একের চার চামচ, আর লঙ্কা কুচি দিলাম। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, প্রায় ধরুন এই এক মিনিটের মতো নাড়াচাড়া করব, একটু কালার এসে যাবে। তারপরে ছোলাটাকে দিয়ে দেবো, যে ছোলাটা আমি মিক্সিতে পিষে নিয়েছিলাম দিয়ে দিলাম। এবার এতে কিছু মশলা দেব, সামান্য পরিমাণে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, তবে যখন রসুন কুচি দেবেন তখনই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন। আমি এখানে পেঁয়াজ দিলাম না, শুধু আমি ছোলা দিয়ে বানাচ্ছি। এইভাবে ভাজতে ভাজতে একটু ম্যাশ করে নেবেন আর শেষে গরম মশলা দেবেন। শেষে গরম মশলাটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। আর যদি বাড়িতে ধনে পাতা থাকে তো অবশ্যই ধনে পাতাটা শেষে দেবেন, ধনে পাতার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগে। তো আমার কাছে এখন নেই বলে দিইনি। তো খুব ভালোভাবে এবারে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এবার একটা আলাদা পাত্রে এটাকে তুলে নেব আর ঠান্ডা হতে দেব। এদিকে আমি আটা মাখাটা চেক করে নেব। আটা মাখা ভালো মতো নরম হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। এখান থেকে আমার পাঁচটা লেচি হবে। লেচিটা কেটে নিয়ে আমি বাকি লেচিগুলো ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, আর একটা লেচিকে আমি বেলে নেব আটা দিয়ে। রুটির মতো করে পাতলা করে বেলে নেবেন এটাকে। দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি। এবার এক চামচের মতো তেল দিয়ে পুরো তেলটাকে মাখিয়ে দিলাম রুটিতে, তারপরে পুরটাকে দিয়ে দিলাম আর হাতের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এইভাবে একটু চেপে চেপে এটাকে আটকে দিলাম। এরকম করে চাপলে তবে এটা ভালোভাবে এঁটে যাবে। তারপরে ছুরি দিয়ে কেটে দিলাম, দিয়ে এইভাবে ফোল্ড করে নেব। আমি কেমন করে ফোল্ড করছি একটু ভালো করে আপনারা ফলো করুন। তারপরে এইভাবে জুড়ে দিয়ে একটু বসিয়ে দেব। দেখুন হয়ে গেল। আর একটাও আপনাদেরকে আমি দেখাবো। পুরটাকে এইভাবে ছড়িয়ে দেবেন। আর একটা কথা বলে দিচ্ছি, তেল যদি না দিতে চান রুটির ওপরে তো আপনারা হাতে একটু পানি নেবেন আর সেই পানিটা রুটিতে প্রথমে মাখিয়ে দেবেন, তারপরে পুরটা দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দেবেন, তাতেও কিন্তু খুব ভালোভাবে পুরটা আটকে যাবে। আর এইভাবে ফোল্ড করবেন।
এবার আমি এটাকে প্রথমে একটু তেল মেখে নেব, তারপরে হাতের আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে বড় করব। প্রথমেই বেলুন দিয়ে বেলবো না, প্রথমে এইভাবে কিছুটা বড় করে নেব, তারপরে হালকাভাবে বেলুন দিয়ে এইভাবে বেলে নেব। আর খুব বেশি পাতলা করব না, একটু মোটাই রাখবো। দেখুন আমি এই রকম করেছি। এবার এটাকে ভেজে নেব। একটা ফ্রাই প্যান বসিয়েছি গ্যাসে, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে আর জোর আঁচেই এটাকে ভেজে নেব। পরোটা জোর আঁচেই করবেন, তবে পরোটা নরম থাকবে। তো আমি প্রথমে দিয়ে এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে একটু ভালো করে শেপটা বানিয়ে নিলাম। তারপরে দু পিঠ ভালো করে সেঁকে নেব, তারপরে একটু সামান্য তেল দিয়ে এটাকে ভেজে নেব। এই পরোটা বানানোর জন্য আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করছি না, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সামান্য তেল দিয়ে আমি ভাজছি। আপনারা চাইলে এটা সেঁকেও নিতে পারেন, তেল না দিতেও পারেন। তো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে আর তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। আর সত্যি বলছি এই পরোটাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছিল। এটা টক দই আর টমেটো সসের সাথে আমরা খেয়েছি। আপনারা চাইলে এটা মাংস রান্না দিয়েও খেতে পারেন, সবজি রান্না দিয়েও খেতে পারেন। আর বাচ্চাদের বিশেষ করে এটা টমেটো সস দিয়ে দেবেন, ওরা কিন্তু খুবই মজার সাথে খাবে। ওদের টিফিন বক্সে পরোটা আর টমেটো সস দিয়ে দিতে পারেন, ওরা কিন্তু পুরো শেষ করে আসবে। আর মাঝে মধ্যে এই ধরনের পরোটা বানিয়ে দেবেন, এটা হেলদিও খুব, তার সাথে খেতেও খুবই টেস্টি। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তার সাথে আপনার ফ্রেন্ডস, আপনার রিলেটিভদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নতুন রেসিপিটি পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।